কন্যা রাশি, কন্যা লগ্ন, Virgo সাইনের জাতক জাতিকাদের আগত নব্বইটি দিনের আগ্রিম বার্তা নিয়ে এই প্রতিবেদনে আমরা উপস্থিত হয়েছি। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মে, জুন, জুলাই এই তিনটি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে, প্ল্যানেটারি ট্রানজিটের অর্থাৎ গ্রহগত গোচরের ছক ধরে জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এক এক করে। প্রথমে মে, তারপর জুন, তারপর জুলাই মাসের ছক নিয়ে। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ শনি কিন্তু বক্রি হতে চলেছে এই নব্বই দিনের মধ্যে। আবার বৃহস্পতি রাশি পরিবর্তন করবে এই নব্বই দিনের মধ্যে। দু হাজার চব্বিশ সালটা শনিরই বছর। শনি কিন্তু আপনাদের রাশিতে কিন্তু কেতু বসে আছে এবং আপনাদের দাম্পত্যভাবে রাহু। বুঝতেই পাচ্ছেন আলোচনাটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক বা পার্সোনাল ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। ফেস টু ফেস দেখা করতে পারেন আমাদের চেম্বারে এসে, অথবা অনলাইন কনসালটেন্সি নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কন্যা রাশি, কন্যা লগ্ন, Virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা ষষ্ঠতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি হচ্ছেন বুধ, বিদ্যা বুদ্ধি বিজনেসের গ্রহ, গ্রহদের যুবরাজ। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা মে আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। আপনাদের রাশিতে ছয় লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের প্রথম ভাব, ফার্স্ট হাউস, যেখানে কেতু বসে আছে। রোগ ঋণ শত্রুর ভাবে বসে আছে শনি স্বগৃহে। আপনাদের দাম্পত্য ভাব পার্টনারশিপের হাউসে রাহু মঙ্গল বুধের সংযোগ। আপনাদের আয়ুর্ভাবে সূর্য শুক্রের দারিদ্র যোগ এবং আপনাদের ভাগ্যস্থানে বৃহস্পতি। আমি প্রথমেই আলোচনা করব শনি, রাহু, কেতু এবং বৃহস্পতি এই চারটি মেজর প্ল্যানেটসকে নিয়ে, অর্থাৎ গুরুত্বপূর্ণ এই চারটি গ্রহকে নিয়ে। কেন? তার কারণ এই চারটি গ্রহ আগত নব্বইটি দিনে কিন্তু আর রাশি পরিবর্তন করবে না। হ্যাঁ, বৃহস্পতি রাশি পরিবর্তন করছে, কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করবে পয়লা মে, অর্থাৎ মে মাসের এক তারিখেই বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের ভাগ্যস্থানে গোচর করেছে। এখানেই থাকবে বৃহস্পতি আগত নব্বইটি দিন। কেতু, রাহু এবং শনিও তাই। এজন্য এই যে আলোচনাটি করব চারটি গ্রহকে নিয়ে, এটি তিনটি মাসের একত্রিত আলোচনা। তারপর মঙ্গল, বুধ, সূর্য, শুক্রকে নিয়ে প্রতিটা মাসের ছক ধরে ধরে আলোচনা করব। দেখুন, প্রথমেই বলবো আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির রাশি পরিবর্তন নিয়ে। বৃহস্পতি এক্স্যাক্টলি মাসের প্রথম দিন পয়লা মে রাশি পরিবর্তন করে আপনাদের ভাগ্যস্থানে গোচর করেছে।
আপনাদের ভাগ্যস্থানের অধিপতিকে শুক্র, আর তিনি কিন্তু বৃহস্পতির অতিমিত্র নন। আর বৃহস্পতি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে তিনি দুর্বল করেন। বৃহস্পতির দৃষ্টিতে আছে অমৃত। তাহলে কি হবে এ সময়? ভাগ্যের যে ফুল সাপোর্ট আপনারা পাবেন আগত নব্বইটি দিন তা কিন্তু নয়। যদিও উনিশে মে থেকে শুরু করে বারোই জুন পর্যন্ত ভাগ্যের সঙ্গ আপনারা পাবেন, সে বিষয়ে আমরা পরে আলোচনা করব। ওভারঅল বলতে গেলে এই নব্বইটি দিনের মধ্যে বেশিরভাগ সময় ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন না। কঠোর কায়িক পরিশ্রম করতে হবে, পিতার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে। এ সময় আপনাদের কিন্তু হায়ার স্টাডিজে আপনারা বাধাপ্রাপ্ত হতে পারেন, নাতি নাতনিদেরকে মিস করতে পারেন। তবে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি পড়ছে কোথায়? বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের সাহস এবং পরাক্রমের ভাবে। সাহস এবং পরাক্রমের ভাবে তো আবার দেখুন দৃষ্টি কিন্তু থাকছে কিন্তু কার? রাহু এবং শনিরও দৃষ্টি থাকছে। যদিও সেটি শুভ ঘর নয়, রাহু শনির ক্ষেত্রে মঙ্গলের ঘর, তৎসত্ত্বেও থার্ড হাউসের শনি এবং রাহু শুভ পরিণামদায়ক ফলাফল দেয়। সুতরাং সাহস এবং পরাক্রম আপনাদের বাড়তে চলেছে। অনলাইন ইনকামের থ্রু দিয়েও আপনারা লাভান্বিত হবেন। ওয়ার্ক ফ্রম হোম ডিজিটাল মার্কেটিংও লাভান্বিত হবেন। ছোট ভাই বোনেদের সাথে সম্পর্ককে উন্নত করুন। ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগেই থাকবে, সেখান থেকে ইমিডিয়েট উপকৃত না হলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপিত হবে। বন্ধুবান্ধবদের সাথেও কিন্তু আপনাদের সম্পর্কের উন্নতিই পরিলক্ষিত আমরা এ সময় করতে চলেছি। আবার যদি দেখা যায় বৃহস্পতির কিন্তু এখান থেকে কিন্তু পূর্ণ দৃষ্টি পড়ছে কোথায়? সপ্তম দৃষ্টি আপনাদের ফার্স্ট হাউসে, যেখানে কেতু বসে আছে। আর কেতু কিন্তু সর্বদাই একজন গুরুকে খোঁজে। কেন খোঁজে? তার কারণ কেরু কেতুর শরীর আছে কিন্তু মস্তিষ্ক নেই। আবার রাহুর যেমন মস্তিষ্ক আছে শরীর নেই, ঠিক তেমনই কেতুর শরীর আছে মস্তিষ্ক নেই, যার কারণে কেতু চোখে দেখতে পায় না। এজন্য কেতু একটা গাইড খোঁজে। আর বৃহস্পতির দৃষ্টি আপনাদের রাশিতে পড়ার কারণে কেতু কিন্তু এখানে অনেক সুফল আপনাদেরকে প্রদান করতে পারে। অবশ্যই ধীরে ধীরে কিন্তু আপনাদের আবার নাম যশ খ্যাতি ব্যক্তিত্বের সমৃদ্ধি বাড়তে চলেছে। অনেক কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু এই সময় ভয়ে ভয়ে আছেন, কোনো একটা অজানা ভয় আপনাদেরকে গ্রাস করে রেখেছে। অনেক গোপন তথ্য আপনার কাছের মানুষজনদের বিষয়ে আপনারা জানতে পাচ্ছেন। চিন্তাভাবনা সুদূর প্রসারী হচ্ছে। এ সময় কিন্তু আপনাদের মস্তিষ্কের মধ্যে দোলাচল চলছে, সেখানে কিছুটা স্টেবিলিটি কিন্তু আপনারা অনুভব করবেন। শরীর স্বাস্থ্যেরও ধীরে ধীরে আপনাদের উন্নতি হবে। আবার বৃহস্পতির অন্তিম দৃষ্টি আপনাদের ফিফথ হাউসে আছে, যার কারণে যারা প্রেম করে বিবাহ করতে চাইছিলেন তারা কিন্তু এবার ভাগ্যবান প্রমাণিত হবেন। লাভ ম্যারেজের জন্য সময় সুযোগ বেটার হতে চলেছে। আবার যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন কিন্তু ঘটতেই পারে।
যারা স্কুল লাইফে পড়াশুনো করছেন তাদের জন্য সময় সুযোগ খুবই ভালো। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে যারা অর্থ বিনিয়োগ করতে চান, আগত নব্বইটি দিন আপনারা অনেক সুযোগ পাবেন। সময়ের সুযোগে সদ্ব্যবহার করুন। ধীরে ধীরে আপনাদের পেটের সমস্যা থেকেও আপনারা কিন্তু রিলিফ পেতে চলেছেন। শনি আপনাদের রোগ ঋণ শত্রুভাবের অধিপতি, স্বগৃহে বিরাজমান। তাহলে বেকার যুবক যুবতী যারা আছেন তারা অনেকেই কিন্তু বিগত পাঁচ ছ মাসে নতুন কোনো চাকরি বা কর্মসংস্থানের সুযোগ পেয়েছেন। যদি না পেয়ে থাকেন আগত তিনটি মাসের মধ্যে আপনারা পেয়ে যাবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু মামার বাড়ির তরফ থেকে কোনো না কোনোভাবে উপকৃত হওয়ার চান্স আছে। মামার বাড়ির সাথে যদি সম্পর্কের অবনতি হয়ে থাকে সেখানেও ধীরে ধীরে উন্নতির পথের দিকেই আপনারা এগিয়ে আসছেন বিগত কয়েক মাস ধরে। এবার সেখানে শিলমোহর পড়তে পারে। স্বামী স্ত্রী আপনাদের স্বাস্থ্যগত দিকটাও মোটামুটি ঠিকঠাক হতে চলেছে। রোগ ঋণ শত্রু থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। তবে নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে আমি আপনাদের বিরত থাকার পরামর্শ দেব। যারা বিদেশ যাত্রা করতে চান তাদের জন্য সময় সুযোগ ঠিকঠাক। শনির তৃতীয় দৃষ্টি যেহেতু আপনাদের এইট হাউসে পড়বে, তাহলে অবশ্যই সাবধানে গাড়ি ড্রাইভ করবেন, তা না হলে শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। অনেকের ক্ষেত্রে হয়তো লেগেছে বিগত পাঁচ ছ মাসে। আর এ সময় কিন্তু আপনাদের স্বামী স্ত্রী মুখনিসৃত বাণীর দিকে খেয়াল রাখতে হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার তর্ক বিতর্কে জড়িয়ে পড়লে পরিস্থিতি কিন্তু আপনাদের হাতের বা তালুর বাইরে চলে যেতে পারে, নাগালের বাইরে চলে যেতে পারে, হিতে বিপরীত হয়ে যেতে পারে। জাদুতন্ত্র মন্ত্রবিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশোনা যারা করছেন তাদের বলবো জুন মাসের এক তারিখ থেকে জুলাই মাসের বারো তারিখ পর্যন্ত আপনাদের দুর্দান্ত সময়। তার আগে পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে। জুন মাসের এক তারিখ থেকে জুলাই মাসের বারো তারিখ পর্যন্ত মঙ্গল যখন এখানে চলে আসবে, পরে আলোচনা করব এই বিষয়ে। তার আগে বা তার পরে দাম্পত্য জীবন ঠিকঠাক করতে গেলে মুখনিসৃত বাণীর দিকে খেয়াল রাখতে হবে। শ্বশুর বাড়ির সাথে অহেতুক কোনো তর্ক বিতর্কে জড়িয়ে পড়লে হবে না, এটিও কিন্তু আপনাদের নজরে রাখার প্রয়োজন আছে। দেখুন, আরও একটি জিনিস এখানে গুরুত্বপূর্ণ হয়ে পরিলক্ষিত হচ্ছে। আপনাদের অষ্টমভাবে কিন্তু শনি, রাহু, গুরু তিনটি গ্রহেরই দৃষ্টি আছে। আবার আপনাদের অষ্টম ভাবের অধিপতি মঙ্গলও কিন্তু একসময় দৃষ্টি প্রদান করবে থার্ড হাউসে, যার ফলস্বরূপ আপনাদের বলবো সাহস পরাক্রম তো বাড়ছে, তবে ভাই বোনেদের সাথে সম্পর্ককে আরও মলিন করবার চেষ্টা করুন। রাহু কিন্তু আপনাদের থাকছে সপ্তমভাবে মঙ্গলের সাথে অঙ্গারক যোগ করে, বুধের সাথে জড়ত্ব যোগ তৈরি করে দশ তারিখ পর্যন্ত। আমি স্পেসিফিক ওয়েতে আপনাদেরকে বলবো অবশ্যই সাবধান থাকুন আপনাদের দাম্পত্য জীবনের ব্যাপারে। ওভারঅল এই তিনটি মাস জুড়েই দাম্পত্য জীবনের ব্যাপারে খুব সাবধান থাকতে হবে। অনেকের ক্ষেত্রে ডিভোর্সের মতো ঘটনাও কিন্তু ঘটে যেতে পারে। বিগত পাঁচ ছ মাস অনেকের জীবনে হয়তো ডিভোর্সের মতো ঘটনা ঘটেছে বা দাম্পত্য জীবনে অশান্তি কোলাহল বৃদ্ধি পেয়েছে। অনেকে কোর্ট বা আদালতে ফেসে আছেন, লিটিগেশন প্রবলেমে ফেসে আছেন। আবার অনেকের ক্ষেত্রে বিজনেসে পার্টনারশিপে ঝামেলা চলছে, অশান্তি চলছে, ব্যবসায় খুব বেশি সফলতা পাচ্ছেন না। এমনটি যদি হয়ে থাকে ইমিডিয়েট আমাদের সাথে কনসাল্ট কিন্তু আপনারা করতেই পারেন।
টেনশান নেওয়ার কোনো প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনামূল্যে প্রতিকার প্রদান করা হয়ে থাকে। কোনো প্রকার আংটি, তাবিজ, মাদুলি, পাথর আমরা কিন্তু বিক্রয় করি না।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
তাহলে রাহু আপনাদের দাম্পত্য জীবন, আইনি জটিলতা, ব্যবসার ক্ষেত্রে কিছুটা প্রভাব বিস্তার করলেও এই রাহুর কারণেই কিন্তু আপনাদের আবার ডেলি ইনকামও বাড়তে চলেছে, দৈনিক ইনকামও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। কারণ রাহুর পঞ্চম দৃষ্টি আপনাদের লাভভাবে থাকবে, তাহলে দৈনিক ইনকাম আপনাদের বাড়বে। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা আপনাদের বাস্তবে রূপ নেবে। অনেক কন্যা রাশির জাতক জাতিকাদের বিগত পাঁচ ছ মাসে দৈনিক ইনকাম বৃদ্ধি করবার জন্য অনেক উৎস সুযোগ আপনারা পেয়েছেন, কেউ কেউ সদ্ব্যবহার করেছেন, যারা করেননি তারা এবার করে নিন। শরীর স্বাস্থ্যের দিকে অত্যন্ত নজর দিন, সাহস পরাক্রম অবশ্যই বাড়বে, যেহেতু রাহুর অন্তিম দৃষ্টি আপনাদের থার্ড হাউসে। যারা সোশ্যাল মিডিয়াতে কেরিয়ার করতে চান, ইউটিউবে কেরিয়ার করতে চান, ফেসবুকে বা ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে এগিয়ে যেতে চান, টেকনোলজির হেল্প নিয়ে এগিয়ে যেতে চান, ব্রডব্যান্ড ব্রডব্যান্ড বা ওয়াইফাইয়ের বিজনেস করেন, তাদের জন্য, ইভেন যারা বর্তমানে বিদেশে আছেন, বিদেশে সেটেল হয়ে গিয়েছেন, তাদের জন্য সময় সুযোগ কিন্তু রাজযোগের ন্যায় পরিলক্ষিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের আইটেম, মোবাইল, কম্পিউটার, লটারি, সাট্টা, জুয়ার জগতে যারা আছেন তারাও কিন্তু লাভান্বিত হতে পারেন। এই কথাটা শোনা মাত্রই প্রত্যেকে গিয়ে যেন আবার লটারি কাটতে শুরু করে দেবেন না। এর জন্য আপনাদের ব্যক্তিগত জন্মছকেও কিন্তু লটারির যোগ থাকা চাই, এটিও কিন্তু সত্য, জেনে তারপর কিন্তু এগোবেন।
সূর্য শুক্রের কিন্তু একটি দারিদ্র যোগ থাকছে কোথায়? আপনাদের এইট হাউসে। আমি তো বলবো স্পেসিফিক ওয়েতে বলবো, শ্বশুরবাড়ির জন্য কোনো খরচ হতে পারে, স্বামী স্ত্রী একে অপরের জন্য খরচ হতে পারে, পৈতৃক সম্পত্তির কারণে কোনো খরচ হতে পারে, গবেষণামূলক পড়াশোনার জন্য খরচ হতে পারে, লং ডিস্ট্যান্স জার্নির জন্য খরচ হতে পারে। যতটা সম্ভব বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখা যায় সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। আমি কিন্তু বারবার একই কথা বলছি। তবে যেহেতু উনিশ তারিখের আগে পর্যন্ত শুক্রের পূর্ণ দৃষ্টি আপনাদের পরিবারের ভাবে থাকবে, তাহলে পরিবারের তরফ থেকে পূর্ণ সহযোগিতা উনিশে মের আগে পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। উনিশে মের আগে পর্যন্ত যতই খরচ বাড়ুক না কেন ব্যাংকের ব্যালেন্সে কিন্তু ঘাটতি অনুভব হবে না উনিশে মের আগে পর্যন্ত। মুখনিসৃত বাণীও ঠিকঠাক থাকবে, রোম্যান্টিক মুডেও আপনারা থাকবেন উনিশে মের আগে পর্যন্ত। অনেকে বলবে বুধ শুক্রের কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে দশ তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত। আবার অনেকে বলবে সূর্য বুধের বুধাদিত্য যোগও তৈরি হবে চোদ্দো তারিখ থেকে দশ তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত। কিন্তু এটি তো ঘর মঙ্গলদেবের, এখানে শুক্র বুধের কি করে পাওয়ার আমি অনুভব করব, যার জন্য এখানে কিন্তু একদমই সেটি বলতে পারছি না। তবে উনিশ তারিখের পর শুক্র যখন প্রবেশ করে যাবে আপনাদের ভাগ্যস্থানে, ভাগ্যস্থানের অধিপতি ভাগ্যস্থানে গোচর করে মালব্য নামক একটি Rajyog তৈরি করে দেবে। শুক্রের এই মালব্য নামক Rajyog থাকবে উনিশে মে থেকে শুরু করে বারোই জুন পর্যন্ত। এই সময়টিতে প্রায় একটি মাস ভাগ্যের পূর্ণ সমর্থন আপনারা পাবেন। বাকি বাকি যে সময়টা সে সময়টা কিন্তু পাবেন না, শুধুমাত্র উনিশে মে থেকে বারোই জুন পর্যন্ত ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। যে কর্ম করতে যা সময় লাগতো অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। যদি নতুন কোনো কর্মের শুরুয়াত করতে চান, জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চান, তাহলে এই উনিশে মে থেকে বারোই জুনের মধ্যে করে ফেলুন। এ সময় পিতার তরফ থেকে উপকৃত হতে পারেন, পিতার স্বাস্থ্যের উন্নতি হতে পারে, পিতার কর্মের উন্নতি হতে পারে, ফ্যামিলি যে ডিসপিউট আছে সেখানে কিছু সেটেলমেন্ট হতে পারে, হায়ার স্টাডিজে বাধা বিপত্তি কেটে যাবে, নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস পাবেন। অনেকে আপনাদের মধ্যে উনিশ তারিখ থেকে পরের মাসের বারো তারিখের মধ্যে তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণও করতে পারেন। আধ্যাত্মিক চিন্তন চেতনাও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। তাহলে এটিই কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের মে মাসের গ্রহগত গোচর নিয়ে আলোচনা। এবার স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জুন মাসের গ্রহগত গোচর গোচর ফলের চার্ট। দেখুন, আমি কিন্তু আর কেতু, রাহু, শনিকে নিয়ে আলোচনা করব না, গুরুকে নিয়েও না, কারণ এই চারটি গ্রহই কিন্তু আর রাশি পরিবর্তন করছে না, যে যেখানে ছিল সেখানেই আছে। আমি মে মাসের চার্টে আলোচনা করেছি। গুরুত্বপূর্ণ পরিবর্তন যেটি হচ্ছে সেটি হচ্ছে মঙ্গলকে নিয়ে। মঙ্গল আপনাদের অষ্টম ভাবের অধিপতি, অষ্টমভাবে গোচর করে অনেকে বলবেন রুচক নামক Rajyog তৈরি করছেন। যদিও অষ্টমভাবে মঙ্গল অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল দেয় না, তৎসত্ত্বেও যারা জাদু, তন্ত্র, মন্ত্রবিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো করছেন, পিএইচডি লেভেলের পড়াশুনো করছেন, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের কাজ করছেন, তাদের জন্য বা হায়ার স্টাডিজের জন্য, ইভেন হায়ার স্টাডিজ মানে টপ লেভেলের স্টাডি যেগুলো, আমি এই বিএসসি, এমএসসি, বিটেক, এমটেকের কথা কিন্তু বলছি না, হায়ার স্টাডিজ মানে টপ লেভেলের যে পড়াশুনো, রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনার জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। উল্টে আপনারা এ সময় শ্বশুরবাড়ির তরফ থেকে উপকৃত হতে পারেন। দেখুন, শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কটা কিন্তু খুব একটা ভালো যে সবসময় থাকবে তা কিন্তু নয়। তবে এই পয়লা জুন থেকে বারোই জুলাই পর্যন্ত সময় সুযোগ কিন্তু আপনাদের জন্য খুবই ভালো। সময় সুযোগের আপনারা সদ্ব্যবহার করুন, অবশ্যই আপনারা লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। লং ডিস্ট্যান্স জার্নি বা দূরযাত্রা, দূর ভ্রমণ যাই করবেন সেখানেও লাভান্বিত হবেন। আর মঙ্গলের কিন্তু অষ্টম দৃষ্টি তার নিজের ঘর থার্ড হাউসে পড়বে, তাহলে সাহস, পরাক্রম, ইচ্ছাশক্তি, আত্মবিশ্বাস তুঙ্গে থাকতে চলেছে আপনাদের পুরো জুন মাসে। জুন মাসে কিন্তু আপনারা নিজেদের মধ্যে একটা কনফিডেন্স লেভেল ফিল করবেন এবং যার কারণে কিন্তু আপনারা অনেক অজেয় কাজকে আপনারা জয়যুক্ত হতে চলেছেন। অজেয় কর্মেও আপনারা অ্যাকচুয়ালি আপনাদেরকে পরাজয় করানো কিন্তু কঠিন হয়ে দাঁড়াবে। এ সময় আপনাদের নিজেদের মধ্যে ভরপুর আত্মবিশ্বাসের কারণে আপনারা যে কোনো বাধাকে ভেঙে সেটিকে ভাগ্যের চাকাকে ঘুরিয়ে ক্ষতিকে মুনাফায় রূপান্তরিত করতে কিন্তু সক্ষম হবেন। তবে হুটহাট করে কিন্তু রেগেও যেতে পারেন, পরিবার পরিজনদের উপরে হুটহাট করে রেগে যেতে পারেন। চেষ্টা করবেন সেখানে রাগকে একটু কন্ট্রোলে রাখার, তা না হলে কিন্তু সমস্যায় পড়তেই পারেন, এটিও কিন্তু সত্য। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না জুন মাসে, পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে। দেখুন, গুরুত্বপূর্ণ পরিবর্তন, সূর্য বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগ, হ্যাঁ তৈরি হয়ে বসে আছে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে। তার সাথে সাথে আবার মালব্য নামক Rajyog. আমি তো আপনাদের ক্ষেত্রে বলবো মোটামুটি ধরে নিন আপনারা চোদ্দো তারিখ পর্যন্ত আপনাদের ঠিকঠাক থাকছে ভাগ্যের ব্যাপারটা। চোদ্দো তারিখের পর কিন্তু আপনাদের, আমি ভাগ্যের ব্যাপারটা ঠিকঠাক মানে কি, ওই মে মাসে যে আলোচনাটি করেছি যখন শুক্রের মালব্য নামক Rajyog, ঠিকঠাকই যাবে মোটামুটি আপনাদের বারো চোদ্দো তারিখ পর্যন্ত। বারো চোদ্দো তারিখের পর কিন্তু ভাগ্যের আর সাপোর্ট আপনারা পাবেন না। তখন কঠোর কায়িক পরিশ্রম আপনাদের করতে হবে, পিতার দিকে একটু নজর দিতে হবে, হায়ার স্টাডিজের দিকে কিন্তু নজর বৃদ্ধি করতে হবে। মস্তিষ্ক কিন্তু ভ্রমিত হতে পারে, ইলিউশন ক্রিয়েট হতে পারে, অনেকে নেশাভাঙের প্রতি কিন্তু আকৃষ্ট হতে পারেন। আপনাদের মধ্যে অনেকে বিগত পাঁচ ছ মাসের মধ্যে নতুন করে নেশাভাঙের প্রতি আকৃষ্ট হয়েছেন, রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখতে পারেন, লাইফে সাকসেস পাওয়ার জন্য শর্টকাট অবলম্বনের প্রচেষ্টা করতে পারেন, সকলের সাথে মুখোমুখি চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারেন, অবৈধ ক্রিয়াকলাপের দিকে আকর্ষিত আকর্ষিত হতে পারেন। খুব সাবধান কিন্তু এ সময় থাকতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। বর্তমানের মাটিতে পা রেখে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার নামই কিন্তু জীবন। এটি আমাদেরকে অত্যন্ত নজর রাখার প্রয়োজন আছে। তবে গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন ঘটবে কত তারিখে? চোদ্দ তারিখে।
চোদ্দো তারিখ থেকে উনত্রিশ তারিখ এই যে পনেরোটি দিন আপনাদের কেরিয়ার হাউসের লর্ড বুধ স্বগৃহে প্রবেশ করে ভদ্রা নামক একটি Rajyog তৈরি করবে। সেখানে আবার বারো থেকে চোদ্দো, এই বারো থেকে বলতে গেলে উনত্রিশ তারিখ পর্যন্ত এই সতেরোটা দিন লক্ষ্মীনারায়ণ যোগও থাকবে। আবার পনেরো তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত এই চোদ্দোটা দিন সূর্য বুধের বুধাদিত্য যোগও আপনাদের জন্য থাকছে। তাহলে মাসের সেকেন্ড হাফে গিয়ে, অর্থাৎ জুন মাসের সেকেন্ড হাফে চাকরিজীবী যারা আছেন, সরকারি চাকরিজীবী হন, বেসরকারি চাকরিজীবী হন বা রাজনীতিবিদ হয়ে থাকেন, যে কোনো কর্ম আপনারা করুন না কেন, চাকরিজীবী যদি হয়ে থাকেন বা পলিটিশিয়ান যদি হয়ে থাকেন, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, দাবদাবা এগুলি কিন্তু আপনাদের বাড়তে চলেছে। আপনাদের অনেকের কিন্তু প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হতে চলেছে। কনসালটেন্সির কাজ যারা করেন, যারা কমিউনিকেশন ওরিয়েন্টেড কাজ করেন বা যারা কোনো প্রকার স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। কারণ বুধ কিন্তু শেয়ার মার্কেটের কারক তত্ত্ব, আর তিনি আপনাদের কেরিয়ার হাউসের লর্ড, কেরিয়ার হাউসে চলে আসছেন। তাহলে স্টক মার্কেটে কিন্তু আর্থিক মুনাফা লুটবার জন্য সময় সুযোগ খুবই ভালো। সময় সুযোগের সদ্ব্যবহার করুন, যে কোনো জায়গায় অর্থ বিনিয়োগ করতে পারেন। এ সময় কিন্তু কর্মজাগতিক ব্যাপারে আপনাদের ব্রেন অত্যন্ত শার্প কাজ করবে, এ বিষয়ে কোনো সন্দেহই কিন্তু আমি এখানে পরিলক্ষিত করছি না। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলিও কিন্তু ক্রয় করার যোগ আপনাদের জন্য থাকছে, আপনারা অবশ্যই ক্রয় করতে পারেন। ধীরে ধীরে কিন্তু লক্ষ্য করবেন রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা যদি আপনাদের থেকে থাকে, সেখান থেকেও আপনারা রিলিফের পথের দিকেই কিন্তু এগিয়ে যেতে চলেছেন। এবার স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন, এটি কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের গ্রহগত গোচরের ছক। অ্যাজ ইউজুয়াল কেতু, রাহু, শনি, গুরু যে যার ঘরে বসে আছে। আমি তো আগেই আলোচনা করেছি চারটি গ্রহকে নিয়ে, আর করব না। তবে হ্যাঁ, শনি তিরিশে জুনের পর বক্রি হবে। তিরিশে জুনের পর কিন্তু শনি বক্রি হবে। আর শনি যখন বক্রি হবে, এই সময়টি যে আপনাদের জন্য অত্যন্ত শুভ তা কিন্তু নয়। বিশেষ করে আমি বলবো শত্রুপক্ষ আপনার উপরে হাবি হওয়ার চেষ্টা করতে পারে তিরিশে জুনের পর, অর্থাৎ জুলাই মাসে, এবং শনি বক্রি থাকবে তিরিশে জুন থেকে চোদ্দোই নভেম্বর পর্যন্ত। এ বিষয়ে পরে আমরা আলোচনা করব। শনির নক্ষত্র পরিবর্তন হয়েছে, শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করেছে, ছ মাসের জন্য সেখানেই থাকবে। কি ফলাফল দিতে পারে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। শনির কারণে নতুন করে কোনো লোন বা ঋণ জুলাই মাসে আপনাদের নেওয়া উচিত হবে না। শত্রুপক্ষ আপনাদের উপরে হাবি হওয়ার চেষ্টা করতে পারে, চোখ কান খোলা রাখবেন। ছোটোখাটো কোনো রোগশোক যদি দেখা দেয় নিজে থেকে মেডিসিন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা বেড়ে যেতে পারে, নিকটবর্তী চিকিৎসকের পরামর্শ নিন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। খরচ কিন্তু মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেতে পারে, ঘুমের সমস্যা, ভয় ভয় ভাব বাড়তে পারে, নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর কিন্তু আপনারা কাটতেই পারেন।
মঙ্গল কিন্তু রাশি পরিবর্তন করবে বারো তারিখে করে আপনাদের ভাগ্যস্থানে গোচর করে যাবে, গুরুর সাথে সম্মিলিত হবে, কিন্তু ওটি শুক্রের ঘর, যার কারণে পিতার শরীর স্বাস্থ্যের দিকে অত্যন্ত নজর দিতে হবে। পিতার সাথে মুখে মুখে কোনো তর্কাতর্কি যেন করবেন না। এ সময় নাতি নাতনিদেরকে যদি মিস করেন, পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করার চেষ্টা করুন। প্রয়োজনে খোলা বাতাসে ছাদে বা পার্কে একা একে হাঁটাহাঁটি করুন। একটু অবশ্যই দুপুরবেলা করে গাছের ছায়াতে গিয়ে বসতে পারেন। আধ্যাত্মিক চিন্তন চেতনায় নিজেদের নিমজ্জিত করুন জুলাই মাসে। জুলাই মাসে অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করলে আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে গেলে আপনারা অত্যন্ত লাভান্বিত হবেন। আরও গুরুত্বপূর্ণ পরিবর্তন যদি দেখা যায় তাহলে সূর্য এবং শুক্রের দারিদ্র নামক একটি যোগ থাকছে। কোথায় থাকছে? আপনাদের কেরিয়ারের হাউসে। আমি তো বলবো জুলাই মাসে কিন্তু আপনাদের বিশেষ করে সাত তারিখ পর্যন্ত আপনাদের কর্মজাগতিক ব্যাপারে অতিরিক্ত কোনো খরচ কিন্তু হতে পারে। আপনাদের কাজের জায়গায় পুরুষ হয়ে থাকলে মহিলা, মহিলা হয়ে থাকলে পুরুষদের তরফ থেকে আপনারা হয়তো লাভান্বিত হতে পারেন। তবে কারোর তরফ থেকে কোনো প্রকার সাহায্য নেওয়ার আগে জেনে নিন, একটা সাহায্য যদি আপনি নেন তার বিনিময়ে কিন্তু ইন ফিউচার দশটি সাহায্য করতে হতেই পারে। যারা সরকারি চাকরিজীবী আছেন, যারা পলিটিশিয়ান আছেন বা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আছেন প্রাইভেট সেক্টরে, তাদেরকে বলবো আপনার অধস্তন কর্মী যারা নিচে যারা আপনার কাজ করে তাদের কর্মকাণ্ডে আপনারা হয়তো অত্যন্ত সন্তুষ্ট হবেন না, হুটহাট করে কিন্তু রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। আবার এর সাথে সাথে কিন্তু আপনাদের সাহস পরাক্রম ঠিকঠাকই থাকছে, উইল পাওয়ার ইনক্রিজ করছে, এ সমস্ত বিষয়ে কোনো সন্দেহ নেই। জুলাই মাসের সেকেন্ড হাফে আপনারা কৃষিযোগ্য জমিতে অর্থ বিনিয়োগ করতে পারেন, সেটি আপনাদেরকে ইন ফিউচার লাভান্বিত করবে। সূর্য ষোলো তারিখে রাশি পরিবর্তন করে কর্কট সংক্রান্তি ঘটাবে, আপনাদের ইলেভেন্থ হাউসে গোচর করবে। শুক্র সাত তারিখে ইলেভেন্থ হাউসে গোচর করবে। বুধ সেখানে আগে থেকেই বসে আছে, উনিশ তারিখের পর রাশি পরিবর্তন করবে। আমি তো আপনাদেরকে বলবো অবশ্যই আপনাদের ডেলি ইনকামের সোর্সে খুব একটা ঘাটতি কিন্তু আমি পরিলক্ষিত করছি না। আয় ইনকাম আপনাদের ঠিকঠাকই থাকবে। শুধুমাত্র পরিবার পরিজনের সাথে সম্পর্কের দিকে নজর দিন, মানি ম্যানেজমেন্টের দিকে নজর দিন। ভাগ্যের সাপোর্ট যখন পাচ্ছেন না, হার্ডওয়ার্ক করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। দাম্পত্য জীবন নিয়ে একটু সমস্যা কিন্তু ওভারঅল তিনটি মাস জুড়েই আছে। সুতরাং স্বামী স্ত্রী একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণে যান, প্রয়োজনে মাথা যদি গরম হয় আপনারা একা একে বাইরে বেরিয়ে যান, ঠান্ডা মাথায় কোথাও ঘুরে আসুন। মাথাকে কিন্তু আপনাদের ঠান্ডা রাখতেই হবে। হুটহাট করে কোনো ডিসিশান যেন আপনারা জুলাই মাসে নেবেন না, পরিস্থিতি কিন্তু আপনাদের নাগালের বাইরেও চলে যেতে পারে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। আর একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। অবশ্যই আপনারা জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর এর সাথে সাথে শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই চারটি জিনিস যেন কিনবেন না। বুধবার করে সবুজ রঙের ড্রেস পরুন। প্রত্যেক দিন একটা ছোট সবুজ এলাচ দাঁতে দিয়ে চাবান। হিজড়া বা উভয় লিঙ্গের ব্যক্তিবর্গ দেখতে পেলে তাদের সবুজ রঙের জিনিস দান করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর যদি সম্ভব হয়ে থাকে তাহলে এনি টাইম আপনারা আমাদের সাথে কনসাল্ট করতেই পারেন, কারণ কন্যা রাশির জাতক জাতিকারা অবশ্যই সমস্যায় আছেন, প্রত্যেকেই আছেন। কারণ আপনাদের রাশিতে কেতু বসে আছে, রাশিতে রাহুর পূর্ণ দৃষ্টি পড়ছে, তার সাথে সাথে আয়ুর্ভাবে কিন্তু শনির দৃষ্টি আছে, ব্যয়ভাবে শনির দৃষ্টি আছে। এ সময় আপনাদের পরিবার, আপনাদের দাম্পত্য জীবন, আপনাদের বিজনেস, আপনাদের মানসিক পরিস্থিতি, আপনাদের শারীরিক পরিস্থিতি, আপনাদের অর্থগত ব্যাপার, শারীরিক ব্যাপার, সমস্ত ক্ষেত্রেই কিন্তু টালমাটাল পরিস্থিতি চলছে। এমন পরিস্থিতিতে একটু জ্যোতিষতাত্ত্বিক হেল্প আপনারা নিয়ে নিন, এটি আপনাদের জীবনকে মহিমান্বিত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।